হ্যালো পিপল, আমি ovi chowdhury। অনেকদিন পর আপনাদের একটা টিউটোরিয়াল উপহার দিচ্ছি, নতুন বছরের উপহার। সো আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা এই জিনিসটা জানতে চেয়েছেন, অনেকে আমাকে ফেসবুকে বলেছেন, অনেকে আমাকে ইউটিউবে কমেন্ট করেছেন ভিডিওতে। সো আসলে আপনাদের রিকোয়েস্টে এই ভিডিওটা করা। আপনারা আশা করছি আপনারা আরও রিকোয়েস্ট করবেন। আপনারা যা জানতে চান আমি যদি জানি আপনাদের জানাবো, অথবা আমি যদি নাও জানি জেনে ইউটিউবে রেফারেন্স ভিডিও দেখে জেনে শিখে আপনাদেরকে অবশ্যই জানাবো। সো আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব, অনেকেই বলেছেন আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট হ্যাকড হয়ে যায়, সো কিভাবে এটা পরিত্রাণ করা যায় অথবা সমস্যা এটা কিভাবে সলভ করা যায়, ওই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করছি। সো প্রথমে আপনি আপনার ফেসবুকে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনি যাবেন W W W dot Facebook dot com slash setting লিখে আপনি সরাসরি এই পেজে যেতে পারেন, অথবা আপনি এখান থেকে সেটিংসে যাবেন, রাইট অ্যারোতে ক্লিক করে সেটিংসে যাবেন। জি, আমি এই মুহূর্তে সেটিংসে চলে এসেছি। এরপর আপনি যাবেন সিকিউরিটিতে। জি, সিকিউরিটিতে আসার পর আপনি যা দরকার লগ ইন অ্যাপ্রুভালসে যাবেন। এরপরে লগ ইন অ্যাপ্রুভাল থেকে দেখবেন এখানে একটা require log in code to access my account from unknown browser. এর মানে হচ্ছে এটাই, যখন আপনি আপনার ব্রাউজার ছাড়া অন্য একটা ব্রাউজার থেকে আপনি লগ ইন করবেন, ঠিক একই সময়ে আপনার মোবাইলে একটা মেসেজ চলে আসবে, যার মাধ্যমে আপনি মোবাইল সরি ফেসবুক হ্যাক হওয়া থেকে রক্ষা পেতে পারেন। যদি কেউ আপনার আইডি পাসওয়ার্ড জেনেও যায় তাতেও কোনো প্রবলেম নেই, আপনি এই সমস্যার সমাধান পেতে পারেন। ও যখন ওর ব্রাউজার থেকে বা ওর আইপি অ্যাড্রেস থেকে ওই ফেসবুকটা অন করবে, তখন ঠিক একই একটা কোড, সবসময় আলাদা আলাদা হয় কোড নাম্বারটা, আপনার মোবাইলে মেসেজ পাঠিয়ে দেবে ফেসবুক, যেটার মাধ্যমে আপনি ফেসবুকে লগ ইন করতে পারবেন। দেখেন আমি এখানে ক্লিক করছি, এরপরে what are log in approvals, get স্টার্টেডে click করবেন। What kind of phone do you use, so Android, iPhone, আপনি যেটা ইউজ করেন ওইটা দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। ইমেইল লগ ইন বা যেটাই দেন, এটা সাবমিটে ক্লিক করুন। মনে করেন আমি আধার দিলাম, কন্টিনিউ দিচ্ছি। এখন যদি ট্রাই টু কনফার্ম, যেমন এটা আমার নাম্বার, আমার মোবাইল নাম্বারে একটা মেসেজ চলে আসবে, আপনার মোবাইল নাম্বারে একটা মেসেজ চলে আসবে ওই নাম্বারটাতে। যেমন আমার এই মুহূর্তে চলে এসেছে, আপনারা হয়তো আওয়াজ শুনতে পেয়েছেন। সো আমি কোডটা বসাচ্ছি three seven one seven zero one বসিয়েছি আমি কোডটা। It's work, এটা কাজ করছে। সো কন্টিনিউ দিলাম। যখন পাসওয়ার্ড চাইবে এন্টার পাসওয়ার্ড টু কন্টিনিউ, হ্যাঁ আপনার যেটা এখন রিসেন্টলি পাসওয়ার্ড ওইটা চাইবে অবশ্যই। সো এটা যখন চাইবে আপনি অবশ্যই এটা দিয়ে আপনার অ্যাকাউন্টকে সিকিউর করে নেবেন। সো আমি আমার পাসওয়ার্ডটা দিচ্ছি, দিলাম পাসওয়ার্ডটা, no thanks require code right away দিলাম, ক্লোজ দিলাম। জি এখন দেখেন যে আমার এখন যদি আপনারা মোবাইল নাম্বার ফেসবুকে অ্যাড না করে থাকেন তবে অবশ্যই আপনারা ফেসবুক আপনার পার্সোনাল অ্যাকাউন্টটাতে মোবাইল নাম্বার অ্যাড করে নেবেন, তারপর এই বিষয়ে পুরো জিনিসটা করবেন। এরপর যখন আপনি অন্য কোনো ব্রাউজার থেকে অন করবেন, আপনি নিজেই চেক করতে পারেন আপনারটা কি কাজ করছে কি না। আপনি যখন অন্য একটা ব্রাউজার থেকে অন করবেন তখন ঠিক দেখবেন আপনার মোবাইল নাম্বারে একটা পাসওয়ার্ড চলে এসেছে, একটা কোড চলে এসেছে, যেটা না দিলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন হবে না। সো এটাই হচ্ছে সর্বোত্তম পন্থা আপনার ফেসবুককে সিকিউর রাখার জন্য। সো আশা করছি আপনি এই ওয়েটা কাজে লাগাবেন এবং অবশ্যই অবশ্যই এটা একটা ভালো একটা দিক ফেসবুকে। সো অবশ্যই আশা করছি এই বিষয়টা অবশ্যই আপনারা গুরুত্ব সহকারে দেখবেন। সো ধন্যবাদ। আর অবশ্যই আপনার যেটা জানার থাকে ফেসবুক সম্পর্কে হোক, ইউটিউব সম্পর্কে হোক, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমি শত ব্যস্ততার মাঝে আপনাদের চেষ্টা করব যে আপনাদের সমস্যার সমাধান করে দেওয়ার জন্য। আর যিনি আমাকে রিকোয়েস্টটি করেছেন, আসলে একজনের রিকোয়েস্টে আসলে এটা করি নাই, দুই একজন অনেকদিন ধরে বলছেন, সো ওনাদের রিকোয়েস্টেই আসলে জিনিসটা করা। সো অসংখ্য ধন্যবাদ তাদের রিকোয়েস্ট করার জন্য। সো thank you অবশ্যই। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই জানাবেন কমেন্টে, ফেসবুকে জানাবেন। আর যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব দিবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন, যা দরকার আপনাদের, যেটা সমস্যা ফেসবুকে হোক, ইউটিউবে হোক, অথবা যে কোনো রিলেটেড, আমি প্রথমেই বলেছি যে কোনো রিলেটেড কোনো সমস্যা হোক, যদি আমার সাধ্যের মধ্যে থাকে আমি অবশ্যই আপনাদের চেষ্টা করব সমাধান দেওয়ার জন্য। আর যদি তা না হয় অবশ্যই আপনাদেরকে রেফারেল লিঙ্ক দিয়ে দিব, যেখানের মাধ্যমে আপনারা পারবেন ওই সমস্যাটা সমাধান করার জন্য। ধন্যবাদ সাথে থাকার জন্য এবং আমার ভিডিও দেখার জন্য।